নমস্কার। কবি সলিল চৌধুরীর কবিতা কান কাটার ছড়া। কানপুরেতে একানড়ের মস্ত বড় মকান, হরেক রকম কানের সেথা কানোহারি দোকান। কান পাতলা সেখানে যায় কিনতে মোটা কান, কানে খাটো কিনে আনে লম্বা দেখে কান। কানাঘুষো যা কিছু হয়, যত কানা কানি, সব কিছু সে একা নড়ে করেছে আমদানি। তখনও দেশ হয়নি স্বাধীন, মন্ত্রী ছিলেন ডান কান। একবার কানপুরে এলেন কিনতে তার বাঁ কান। একানড়ে বললে, দেখুন সময় দিতে হবে, মন্ত্রীর কান আনতে গেলে দিল্লি যেতে হবে। এই না বলে একানড়ে দিল্লি দিল হাঁটা। ছদিন পরে ফিরে এলো চক্ষু ভাতা ভাতা। বলল কেঁদে, নিন ফিরিয়ে অ্যাডভান্স টাকাটা। দিল্লি গিয়ে দেখি ওদের সবার দোকান কাটা। নমস্কার।